এই মর্মে প্রতিজ্ঞা করছি, এই মর্মে বায়াত হচ্ছি।
প্রতিজ্ঞা করছি, এই মর্মে বায়াত হচ্ছি, আমাদের যে বোন আশামণি তাকে তার উপর যে জুলুম নির্যাতন হয়েছে
আমাদের যে বোন আশামণি, তার উপর যে জুলুম নির্যাতন হয়েছে,
এর সাধ্যানুযায়ী প্রতিকার আমরা করব।
এর সাধ্যানুযায়ী প্রতিকার আমরা করব।
আতাউর রহমান বিক্রমপুরীর নেতৃত্বে
আতাউর রহমান বিক্রমপুরীর নেতৃত্বে আমাদের জীবন চলে গেলেও তার বিরোধিতা করব না।
আমাদের জীবন চলে গেলেও তার বিরোধিতা করব না। তবে কোরআন হাদিসের আলোকে আতাউর রহমান বিক্রমপুরী যদি
তবে কোরআন হাদিসের আলোকে আতাউর রহমান বিক্রমপুরী যদি কোনো অন্যায় করে, সাংঘর্ষিক কাজ করে, তাহলে তাকে আমরা দলিলের ভিত্তিতে সংশোধন করে দেব।
কোনো অন্যায় করে, সাংঘর্ষিক কাজ করে, তাহলে তাকে আমরা দলিলের ভিত্তিতে সংশোধন করে দেব। কিন্তু কোনো দলিল ছাড়া, কোনো ভয়ের কারণে, কোনো লোভের কারণে, কোনো জালেমের জুলুমের কারণে, কোনো তাগুতের জুলুমের কারণে, কোনো প্রলোভনে, কোনোভাবেই আমরা এই আনুগত্য পরিহার করব না,
কিন্তু কোনো দলিল ছাড়া, কোনো ভয়ের কারণে, কোনো লোভের কারণে, কোনো জালেমের জুলুমের কারণে, কোনো তাগুতের জুলুমের কারণে, কোনো প্রলোভনে, কোনোভাবেই আমরা এই আনুগত্য পরিহার করব না,
এই আনুগত্য পরিত্যাগ করব না।
এই আনুগত্য পরিত্যাগ করব না।
যদি করি, যাই হোক, আমি এত কঠিন কথা আপনাদের বলতে চাইতেছি না।
যদি করি,
আল্লাহ, আপনি বলেছেন মুমিনরা যখন দিনের জন্য ঐক্যবদ্ধ হয় তাহলে মুমিনদের হাতের উপর আপনার হাত থাকে। আল্লাহ, আমরা আমাদের উপরে দেশের শীর্ষস্থানীয় মুরব্বীদের হাত আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ, এখানে আমাদের এখানে অল্প কিছু দিনী ভাই এই মুহূর্তে উপস্থিত আছে, অনলাইনে আমাদের হাজারো দিনী ভাই হয়তো তাদের মনের অভিব্যক্তি প্রকাশই এখানে ঘটছে। আল্লাহ, আপনি বলেছেন যে ইয়াদুল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, তাদের হাতের উপরে আপনার হাত রয়েছে। আল্লাহ, পবিত্র ঘর, আল্লাহর ঘর মসজিদে বসে আল্লাহ আমরা বায়াতবদ্ধ হচ্ছি, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে। আল্লাহ, আমরা একমাত্র আপনার সাহায্য পাওয়ার আশা এটা করেছি, যাতে এই কারণে বায়াতবদ্ধ হচ্ছে, এই জরুরতে আল্লাহ এই বায়াতকে আপনি কবুল করে নেন।
আমিন।
আল্লাহ আমাদেরকে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দান করেন।
আমিন।
যারা বিচ্ছিন্নতাবাদী, যারা আমার আলেম ওলামার মধ্যে ফাটল ধরাতে চায়, আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন।
আমিন।
আল্লাহ তাদেরকে আপনি হেদায়েত দান করেন।
আমিন।
আল্লাহ আপনি তাদেরকে হেদায়েত দান করেন।